আজকে আমার সামনে রয়েছে অনেকগুলো চকলেট, আমি খেয়ে দেখব কোন চকলেটটা বেশি মজার। আমরা এখন পাওয়ার চকলেটটাকে খেয়ে দেখব, এক টাকার চকলেট। এটা পাওয়ারের মতো মজা। এক টাকা দামের আরও একটি চকলেট টেস্ট করে দেখব। এই চকলেটটা কেমন যেন গলা গলা চকলেট, এই দেখ মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে এই চকলেটটা। ওই দুইটার থেকে এই চকলেটের টেস্টটা একটু ভালো আছে। এখন আমি এই তিনটি চকলেট টেস্ট করে দেখব দুই টাকা দামের মধ্যে। প্রথমে কফি চকলেটটা টেস্ট করব। কফির মতোই কালার, যেমন কফির মতো টেস্টটাও কফির মতো। অ্যালপেনলিবে লাভ নাম দিয়েছে লাভ, কিন্তু লাভের মতো গোল করেন। লাস্ট দুই টাকার অ্যালপেনলিবে চকলেটে চলে যাব। টেস্ট করতেছি আমরা অ্যালপেনলিবে চকলেট, মিল্ক ক্যান্ডির মতো কিছুটা টেস্ট। তিন টাকা দামের একটা চকলেটই আছে, আমরা এখন ট্রাই করবো, এটা টেস্ট করে দেখবো। আসলে তেঁতুলের মতোই ফ্লেভারটা। আমার কাছে রয়েছে পাঁচ টাকা দামের তিনটি চকলেট। প্রথমে আমরা টেস্ট করব এই চকলেটটি। দেখতেও কালার কম্বিনেশন ভালো, খেতেও হয়তো বা মজা হবে, অসাধারণ। পাঁচ টাকা দামের আমরা আরো একটি চকলেট ট্রাই করব, হালকা হালকা নারিকেল। আসলে এই চকলেটটা অসাধারণ। পাঁচ টাকা দামের এই চকলেটটা আমরা এখন ট্রাই করব।